ঠিক আছে, তো চলে এসেছি আবার একটা আনবক্সিং ভিডিও নিয়ে। তো এই আনবক্সিং ভিডিওটা কি হতে চলেছে তোমরা টাইটেল দেখে বুঝতে পেরে গেছো যে ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, এই যে জিনিসটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা জিনিস, তো কি তোমরা টাইটেল দেখে তো বুঝতে পেরে গেছো। তো ওটা হচ্ছে একটা মাইক্রোফোন, মানে Boya M M one shotgun microphone. তো এটা হচ্ছে আজকের আনবক্সিং করবো, মানে অর্ডারটা এসেছে কালকে, আর এটা হচ্ছে আজকে আনবক্সিং করবো। তো যারা যারা নতুন ইউটিউবে এসছো তো তাদের জন্য এই ভিডিওটা খুব স্পেশাল হতে চলেছে। আর এই জিনিসটা কেমন, তো সাউন্ড কোয়ালিটি সেটা তোমার সাথে শেয়ার করবো, দেখাবো, সব কিছু তোমাদেরকে দেখাবো। আর এই জিনিসটা হচ্ছে আন্ডার বাজেটের মাইক্রোফোন, ঠিক আছে। তো যারা যারা নতুন ইউটিউবে এসছো তাদের কাছে রোডসের বা ভালো কোয়ালিটির মাইক্রোফোন নেওয়ার হয়তো মানে ঠিকঠাক টাকা হয়ে ওঠে না, বা কেউ কিনতেও পারবে না প্রথমত এত এত দামি জিনিস। তো সেই জন্য তাদের জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি, আন্ডার বাজেটের Best Microphone. তো চলো বেশি কথা না বলে আনবক্সিংটা শুরু করা যাক।
ওই চলো, one shotgun microphone finally আমার হাতে। আর এখানে কিছু ম্যানুয়ালও দেওয়া আছে, তো তোমাদেরকে সব কিছু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Boya স্টিকার, মানে Boya যে কোম্পানির প্রোডাক্ট সেই প্রোডাক্টের স্টিকার দেওয়া আছে এখানটায়। আর বাক্সে কিছু নেই, পুরো ফাঁকা। আর এইটা হচ্ছে মোবাইলের সাথে Boya যে এম ওয়ান শটগান মাইক্রোফোনটা অ্যাড করার, আর তার দেওয়া আছে, এটা ডিএসএলআরের জন্য। এটা কলসো মাউন্টেড, নিচের এটা ডিএসএলআরে লাগাতে পারবে, আর উপরের ওটা মানে ট্রাইপড বা স্ট্যান্ড ইউজ করতে পারবে তোমরা। আর এটা কি ঠিক জানি না, আমি পরে দেখছি। আর এইটা ক্যারি করার জন্য ব্যাগ দেওয়া আছে Boya। আর এইটা হচ্ছে মেন জিনিস, Boya M M one shotgun microphone. আর এই উপরে যে তুলো তুলো জিনিসটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাইরের যে নয়েজটা রিমুভ করে পুরো ক্লিয়ার সাউন্ড, পুরো ক্লিয়ার সাউন্ড শোনা যাবে এই বাইরের যেটা আছে। আর এটা খোলা যায়, আমি একটু ট্রাই করছিলাম খোলার জন্য, তো একটু টানলে খুলে যাবে, একটু শক্ত নতুন জিনিস তো ওই জন্য। তো ফাইনালি খুলে গেছে। আর এই জিনিসটা হচ্ছে মেন মাইক্রোফোন, আর এটা হচ্ছে রিমুভ, মানে বাইরের নয়েজটা পুরো রিমুভ করে ক্লিয়ার সাউন্ড শোনা যাবে। তো এই জিনিসটা হচ্ছে Boya সেট আপ। আর এখানে Boya যে কোম্পানি, তো সেই Boya প্রোডাক্টটির মানে ওই যে কোম্পানির লোগো দেওয়া আছে এখানটায়, তোমরা দেখতেই পাচ্ছ। ব্যাস এইটুকুই সেট আপ ছিল। তো এটা কী আছে ভিতরে একটু দেখবো আমি। এটা এটা কি ভাই ভিতরে ঠিক জানি না, কি ইঁদুর মারা বিষ পিস হবে হয়তো, যাই পারে হোক। আর সাইডে আমি রেখে দিয়েছি ওটা। আর এই সেট আপ পুরো ব্লগিং।
তো এই দেখো, নতুন যারা যারা ইউটিউবে এসছো, তো এই যে Boya M one shotgun micro জিনিসটা তাদেরকে খুব কাজে লাগবে। আর আমি হচ্ছে ফার্স্ট ব্লগ যখন শ্যুট করি তখন একটা পাবলিক প্লেসে গিয়ে ব্লগটা শ্যুট করেছিলাম। তো তখন হচ্ছে মানে যে সাউন্ড কোয়ালিটিটা এসেছিলো বাইরের নয়েসের, ট্রেনে বলো গাড়ি যে সামথিং যা হোক যে মানে নয়েজটা এসেছিলো, তো সেই নয়েজটা রিমুভ করার জন্য এই জিনিসটাই বেস্ট, ঠিক আছে। Boya M M one shotgun microphone. আর আমি এর আগেও একটা মাইক্রোফোন নিয়েছিলাম হচ্ছে, সেটা হচ্ছে স্মার্ট স্কেট। তো এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে তার লিঙ্কটা। তো আমি সাজেস্ট করবো এই জিনিসটা নিও না। স্মার্ট স্কেট যে ব্লুটুথ ওয়্যারলেস মাইক্রোফোন, ব্লুটুথ না সরি ওয়্যারলেস যে মাইক্রোফোন, ওটা হচ্ছে একদম মানে ফালতু কোয়ালিটির। আর এই যে জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ Boya M M one shotgun microphone, আর এর প্রাইসটা তোমাদেরকে কত পড়বে অ্যাপ্রক্স আমি তোমাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আর Best Microphone, নতুন মানে যারা যারা নতুন ব্লগিং করছে তাদের জন্য best microphone. So hey guys, এখন যে তোমরা সাউন্ড কোয়ালিটিটা শুনতে পাচ্ছ এটা হচ্ছে Boya M M one shotgun microphone. কেমন সাউন্ড কোয়ালিটি আসছে কিছুই জানি না, তো তোমরাই বলো যে কেমন সাউন্ড কোয়ালিটি আসছে। তো এডিটিংয়ের সময় বুঝতে পারবো যে Boya M M one shotgun মাইক্রোফোনের যে সাউন্ড কোয়ালিটিটা। তো আমার কাছে আন্ডার বাজেটে এই মাইক্রোফোনটাই বেস্ট মনে হয়েছে। তো বাজেট অনুযায়ী, যেহেতু আমরা মিডিল ক্লাস ফ্যামিলির ছেলে, আমাদের কাছে এখন অত টাকা পয়সাও নেই যে রোডসে বা অন্যান্য ভালো ব্র্যান্ডের মাইক্রোফোন ইউজ করার। তো দেখো তোমরা সাউন্ড কোয়ালিটিটা কেমন আসছে। আর এখন যে তোমরা সাউন্ড কোয়ালিটিটা শুনতে পাচ্ছ এটা হচ্ছে মাইক্রোফোন ছাড়া, মানে আমার যে ফোনের সাউন্ড কোয়ালিটি, তো সেটাই হচ্ছে সেই সাউন্ড কোয়ালিটিটাই এখন তোমরা শুনতে পাচ্ছ। তো তোমরা ডিসাইড করো যে Boya M M one ভালো না খারাপ। তো আমি সাজেস্ট করবো Boya M M one best microphone. তো তোমাদেরকে আমি একটা কথা জানিয়ে রাখি যে আরও অন্যান্য ব্র্যান্ড আছে বোয়াই, তো যে তোমরা একটু দেখে নিও জিনিসটা। তো বোয়ার যে এই জিনিসটা দেখতে পাচ্ছ এইখানটায়, তো guys Boya by M M one, তো এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছ, এই যে জিনিসটা দেখতে পাচ্ছ এইখানটায়, তো এই জিনিসটা থাকা মানে এটা অরিজিনাল। আর এখানে কিউআর কোডও দেওয়া আছে, তোর একটা ওয়েবসাইট আছে, সেটা ঠিক আমি জানি না, তো যদি আমি জানতে পারি তোমাদেরকে আমি একটু পরে বলে দেবো। তো এই যে স্ক্যানার আছে, স্ক্যানটা করে তোমরা দেখে নিতে পারো যে বোয়াটা অরিজিনাল প্রোডাক্ট কিনা না ডুপ্লিকেট প্রোডাক্ট। তো আর কিছু তেমন এখানটায় দেখতে পাচ্ছি না, এই আছে, তোমার স্ক্রিনশট মেরে দেখে নিতে পারো। আর বোয়ার এই যে তোমার এই একটা দিয়েছে, আর এখানে কিছু ম্যানুয়াল দেওয়া আছে, এগুলো আমার কিছুই কাজে লাগবে না, এইসব দেওয়া। আর এখানে একটা কিছু কাগজপত্র টাইপসের কিছু আছে। আর এই এখানে স্টিকার দেওয়া দুটো। আর এই এই হচ্ছে Boya এম এম ওয়ান, এখানে তোমার বোয়া লেখা আছে দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে আমার ট্রাইপডের, এটা হচ্ছে ডিএসএলআরের জন্য। আর তোমরা মাইক্রোফোনের জন্য <clears throat> মানে এই জিনিসটা যেটা দেওয়া আছে এটা হচ্ছে তোমাদের এখানে লেখা আছে স্মার্টফোন। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমি, এই দেখো দেওয়া আছে স্মার্টফোন, ঠিক আছে। তো ওইদিকে হচ্ছে তোমার মাইক্রোফোন আর এইদিকে স্মার্টফোন, তো দেখেই নিলে। আর এই দিয়েছে ব্যাগ ক্যারি করার জন্য একটা ব্যাগ, ব্যাস আর কিছুই না।
তো হ্যাঁ, এটা আনবক্সিং ভিডিও ছিল। তো এরপরে ডেইলি ব্লগ দেওয়ার চেষ্টা করবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe.